কাছাড়ের বড়খোলায় ভয়ঙ্কর ভূমিধস। জারাইলতলা চন্দ্রনাথপুর সংযোগী সড়কে সংঘটিত হয়েছে এই ভূমিধসের ঘটনা। পাহাড় থেকে বৃহৎ পরিমাণ মাটি ধসে সড়কের উপর নেমে এসেছে, যার ফলে যোগাযোগ ব্যবস্থা বাধাপ্রাপ্ত হয়ে পড়েছে। মাটির ধস নেমে রাস্তা বন্ধ হওয়ায় সড়কের দুপাশে অসংখ্য গাড়ি আটকা পড়ে আছে। অবশ্য যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করে তোলার জন্য যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করা হয়।
নমস্কার, এই মুহূর্তে আছি চন্দ্রনাথপুর রোডে, বড়খোলা জারইলতলা চন্দ্রনাথপুর যে রোড, সেটা গত রাত্রের বৃষ্টিতে, প্রচণ্ড বৃষ্টিতে ধস নেমে রাস্তাটা ব্লক হয়ে গেছে। তো এখন বর্তমানে যারা রেল যাত্রী, যারা গুয়াহাটি থেকে আসছেন বা বিভিন্ন এলাকা থেকে, ওনাদের কিন্তু প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে। তো দেখে নিন আপনারা, প্রচণ্ড গাড়িগুলো আসছে, প্রচুর প্রচুর গাড়ি আবার ঘুরে যাচ্ছে ওখান থেকে। প্রচুর প্রচুর যাত্রীরা সেখান থেকে ঘুরে যাচ্ছেন।
চলো ঘুরে যাই, চলো।
এভাবে তিন তিন জায়গায় ধস নেমেছে, সামনে যাওয়া যাবে না, আরও প্রচণ্ড বিশাল আকারের ধস নেমেছে। সেটা হচ্ছে চন্দ্রনাথপুর রোড, যেটা বিক্রমপুর চা বাগান হয়ে যেটা রেল স্টেশনে যাওয়া হয়, সেই রাস্তাটা। নমস্কার, এই মুহূর্তে আছি চন্দ্রনাথপুর রোডে, বড়খোলা জারইলতলা চন্দ্রনাথপুর যে রোড, সেটা গত রাত্রের বৃষ্টিতে, প্রচণ্ড বৃষ্টিতে ধস নেমে রাস্তাটা ব্লক হয়ে গেছে। তো এখন বর্তমানে যারা রেল যাত্রী, যারা গুয়াহাটি থেকে আসছেন বা বিভিন্ন এলাকা থেকে, ওনাদের কিন্তু প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে। তো দেখে নিন আপনারা, প্রচণ্ড গাড়িগুলো আসছে, প্রচুর প্রচুর গাড়ি আবার ঘুরে যাচ্ছে ওখান থেকে।
প্রচুর প্রচুর যাত্রীরা সেখান থেকে ঘুরে যাচ্ছেন।
চলো ঘুরে যাই, চলো।
এভাবে তিন তিন জায়গায় ধস নেমেছে। সামনে যাওয়া যাবে না, আরও প্রচণ্ড বিশাল আকারের ধস নেমেছে। সেটা হচ্ছে চন্দ্রনাথপুর রোড, যেটা বিক্রমপুর চা বাগান হয়ে যেটা রেল স্টেশনে যাওয়া হয়, সেই রাস্তাটা।